আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। প্রিয় বন্ধুরা, যারা কাতার থেকে ফুল পর্তুগাল যাবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কিন্তু কাতার ভিসা রেশিওটা ভালোই আছে কাতার থেকে পর্তুগালে। তো আপনারা যারা কাতার থেকে পর্তুগাল যাবেন, আপনাদের সর্বপ্রথম যেটা হচ্ছে যে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আপনারা এটা অ্যাটাচ করতে হবে। কাতার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচ করার পর আপনি পর্তুগাল এম্বাসি থেকে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। এই অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পর ওই তারিখে আপনি গিয়ে আপনার ওই যে কাতার পুলিশ ক্লিয়ারেন্স আছে ওইটা আপনি লিগালাইজেশন করতে হবে, অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পর গিয়ে আপনি এম্বাসিতে তখন আপনার পাসপোর্ট ফাইল জমা দিবেন, ডকুমেন্টগুলো জমা দিবেন, তখন গিয়ে আপনার এই কাগজটা কাজে আসবে ভিএফএসে। তো সম্পূর্ণ যে ইয়েটা আছে, ডকুমেন্টটা আছে, ওইটা ডকুমেন্টটা আপনি যে কোনোভাবে হোক আপনি এটা লিগালাইজেশন করে একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনি দেখে শুনে আপনার ডকুমেন্টস আপনি রেডি করে তারপর একদম লিগেলভাবে আপনি ভিএফএস ফেস করবেন। ইনশাল্লাহ আপনার ভিসা শতভাগ নিশ্চিত।